HP EliteBook 840 G8, Dell Latitude 7490। Processor রয়েছে Core i5 8 জেনারেশনের processor, Apple MacBook Air 2018, 2018, retina display, side দিয়ে হচ্ছে জেম কার্ড এবং এটাতে backlighting keyboard, smart biometric fingerprint including কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা আছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল হয়েছে। এই ল্যাপটপগুলোর আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building, নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে জাস্ট প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ সংগ্রহ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সবগুলো ল্যাপটপ একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.hmslabtech.com, অথবা আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন বিভিন্ন অফার এবং প্রমোশন পাওয়ার জন্য Facebook/HMSLabtech। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। সর্বপ্রথম যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, একটি বিজনেস সিরিজের ল্যাপটপ। খুবই হেভি এই ল্যাপটপগুলো, heavy duty laptop. Lenovo ThinkPad মানে হেভি ডিউটি ল্যাপটপ। মডেলটি হচ্ছে Lenovo ThinkPad T480, processor Core i5 8 Gen, 8 GB RAM, 256 NVMe SSD, backlighting keyboard এবং full fresh condition, dual battery, battery backup 2.5-3 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। Core i5 8 generation এই লেনোভো T480 ল্যাপটপটি ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি 26,000 টাকা, 26,000 টাকা, 26,000 টাকা। Core i5 8 Gen, dual battery, full HD display দিয়ে NVMe SSD, একটা প্রো লেভেলের প্রফেশনাল ল্যাপটপ আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি একটা প্রফেশনাল সিরিজের ল্যাপটপ, বিজনেস ক্লাস সিরিজের। এই ল্যাপটপ মডেলটি হচ্ছে ডেল ল্যাটিটিউড 7490। প্রসেসর রয়েছে Core i5 8 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 8 GB RAM, SSD 256 GB NVMe SSD, RAM SSD দুটি আপডেট করা যাবে, backlighting keyboard, full HD display, battery backup 3 থেকে 4 ঘন্টা অনায়াসেই পেয়ে যাবেন ল্যাপটপগুলোতে। অরিজিনাল চার্জার সহ Core i5 8 generation processor হয়, কোয়াড কোর প্রসেসর, 4 core, 6 MB cache, processor speed পাবেন ম্যাক্সিমাম 3.80 গিগাহার্টজ। এই Dell Latitude 7490, Core i5 8 Gen, 8 GB 256 SSD দিয়ে 26,000 টাকা, 26,000 টাকা একটা বিজনেস সিরিজের প্রফেশনাল ল্যাপটপ। এই ল্যাপটপটিতে আপনি প্রো লেভেলের ফ্রিল্যান্সিং এবং যে কোনো বাড়ি কাজও মোটামুটি স্মুথলি করে নিতে পারবেন এবং ল্যাপটপগুলো খুব টেকসই হয়। এই ল্যাপটপগুলো আমরা আমাদের বাসায় বলে থাকি যে কই মাছের প্রাণ, যে ল্যাপটপগুলো আপনার অনেক দিন চলতেই থাকে, যে কোনো প্রবলেম বা কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। এই ল্যাপটপটি 26,000 টাকায় আমাদের HMS Laptech থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, একটা প্রিমিয়াম ল্যাপটপ। এটা হুয়াওয়ে মেটবুক 13 মডেলটি হচ্ছে Huawei MateBook 13, processor Core i7 8 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 13.9 inch 3K display, AMOLED display এটি এবং ফিঙ্গারপ্রিন্ট, পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এবং আলট্রা স্লিম ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 13.9 inch, 14 ইঞ্চির এই হুয়াওয়ে মেটবুক বর্ডারলেস ডিসপ্লে, ন্যানো বেজেলের ডিসপ্লের এই ল্যাপটপটি প্রিমিয়াম এবং স্পেস গ্রে কালার। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি 36,000 টাকা, 36,000 টাকা। এটা অনেক ডিসকাউন্ট করে দিয়েছি, এটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে Apple MacBook Air 2018, 2018, Retina display, 8 GB RAM, 256 SSD এবং টাচ আইডি রয়েছে পাওয়ার বাটনে, ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। 2018-র Apple MacBook Air 2018, Core i5 8 256 দিয়ে এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি 48,000 টাকা, 48,000 টাকায় রেটিনা ডিসপ্লের ম্যাকবুক এয়ার আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে Apple MacBook Air 2019, processor রয়েছে কোর i5, RAM রয়েছে 16 GB RAM, Core i5 16 GB RAM, 256 SSD, 13 inch Retina display, Touch ID রয়েছে ফিঙ্গারপ্রিন্টের। 2019-এর পরেই কিন্তু 2020, যেটা হলো M1 chip, একদম আপডেট ল্যাপটপই রয়েছে। ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি, এই ল্যাপটপটি অনলি পেয়ে যাচ্ছেন 55,000 টাকা, 55,000 টাকায় 2019-এর একটি ম্যাকবুক এয়ার ফ্রেশ কন্ডিশন, 16 GB RAM দিয়ে। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে X1 Carbon Gen 8 model ThinkPad, Lenovo ThinkPad X1 Carbon Gen 8, processor রয়েছে কোর i5 10 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB, 14 inch full HD IPS display এবং ডিসপ্লেটি টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন। 180 ডিগ্রি পর্যন্ত ফ্লিপ করা যায়। একদম ওয়ার্ল্ডের বেস্ট স্লিম ল্যাপটপ এলি মাত্র 1 KG wait, 1000 gram weight only. Battery backup 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত পেয়ে যাবেন, 3 ঘন্টা আমরা গ্যারান্টি দিয়ে থাকি। অরিজিনাল চার্জার তো সাথে রয়েছে। Core i5 10 generation X1 কার্বনের এই প্রিমিয়াম কার্বনটি আমাদের থেকে Core i5 10 gen 16 GB 512 GB ভ্যারিয়েন্টটি discount প্রাইসে পেয়ে যাবেন অনলি 48,000 টাকা, 48,000 টাকায় কিন্তু এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে HP EliteBook 1030 G8, processor রয়েছে কোর i5 11 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 13.3 inch nano বেজেলের touch screen display, 2 in 1 convertible এবং এই ল্যাপটপটিতেও ফুল কোর i7 11 হয়, কিন্তু কোয়াড কোর এবং 4 কোর 12 এমবি ক্যাশ এবং ইন্টেল আইরিশ এক্সি গ্রাফিক্স রয়েছে 8 জিবি, সাইড দিয়ে হচ্ছে জেম কার্ড এবং এটাতে backlighting keyboard, smart biometric fingerprint including কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা আছে। এই ল্যাপটপটি আমাদের ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে এবং Core i7 11 gen, HP EliteBook 1030 G8, Core i7 11, 16 512 জিবির এই ভ্যারিয়েন্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 62,000 টাকা, 62,000 টাকায় Core i7 11 2 in 1 convertible। যারা স্মার্ট একটি ছোটোখাটো ল্যাপটপ চাচ্ছেন, তারা এই ল্যাপটপটি কালেক্ট করতে পারেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে HP ProBook 640 G8, Core i5 11 জেনারেশনের প্রসেসর রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 3200 মেগাহার্জের 512 GB NVMe SSD, 14 inch display, nano বেজেলের display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক এবং ইন্টেল আইরিশের গ্রাফিক্স রয়েছে 8 জিবি। এই ল্যাপটপটি আমাদের থেকে Core i5 11 জেনারেশনের HP ProBook 640 G8, Core i5 11, 16 GB 512 জিবির এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি 45,000 টাকা, 45,000 টাকায় কিন্তু 11 জেনের ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে HP EliteBook 845 G7, processor রয়েছে Ryzen 5 4650U, 4650U, 845 G7, Ryzen 5-এর 4600 সিরিজের প্রসেসর, আইপিএস ন্যানো বেজেলের এবং কোর হিসেবে হচ্ছে 6 কোর এবং 8 MB cash. এই রাইজেন ল্যাপটপটি আমাদের থেকে ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের সংগ্রহ করতে পারবেন অনলি 40,000 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 44, 42, 40, 44, 42,000 টাকা। এটা ডিসকাউন্ট করে দিতেছি অনলি 40,000 টাকা, 40,000 টাকায় এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে HP EliteBook 840 G8, processor রয়েছে Core i5 11 জেনারেশনের প্রসেসর, র্যাম পেয়ে যাচ্ছেন 16 GB RAM, 3200 megahertz, 512 GB NVMe SSD, 14 inch full HD nano বেজেলের display রয়েছে, full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, 180 ডিগ্রি পর্যন্ত এই ল্যাপটপটিও ফ্লিপ হয়। একদম open box condition, battery backup 4-5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। যারা একটু লং ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ চান, এই ল্যাপটপটি নিতে পারেন। আমাদের কিন্তু 5 থেকে 6 ঘন্টা একদম টেস্টেড করা আছে, 3 ঘন্টা গ্যারান্টি দিয়ে থাকে, অরিজিনাল চার্জার সাথে পেয়ে যাবেন। HP EliteBook 840 G8, Core i5 11 gen, 16 GB RAM, 512 GB NVMe SSD, Intel Iris Xe graphics 8 GB দিয়ে এই এইচপি এলিট বুকের full fresh condition, open box condition ল্যাপটপটি আমাদের এসআর ল্যাপটপ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন অনলি 40, প্রাইস ছিল 55, আমি 6,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, অনলি 49, 49,000 টাকায় কিন্তু ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিতেছি। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন laptop, original charger, bag box, সাথে একটি মাউসও কিন্তু গিফট থাকবে এবং এই প্রত্যেকটি ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন 30 days product replacement guarantee open box ল্যাপটপে এবং ইউজ ল্যাপটপগুলোতে পেয়ে যাচ্ছেন 15 days product replacement guarantee এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো থাকতেছেই। আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, HMS Laptech, উত্তর হাউস বিল্ডিং নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 302, 302, 302, 303। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।